ইস, এ
শালার কি রে, বৃষ্টি আসে এখানে, বৃষ্টি ওদিকে আবার বৃষ্টি নাই কি রে? কি রে কই পড়ে রে?
উফ, উফ, মাছ মারতে লাগে, মাছ মারতে যাবো।
কে রে একটা লাগি রে? আরে তখন কখন পাইছি জাল আনতে, তুই এখন আইলি? শালা তুই কি মুর্তা দিলে আমার মাথা নাকি রে?
একটু সামনে বেড়াই, কি করবি আর।
চলো চল, চৌপাতে খেলবো যায়।
হ্যাঁ চলো, ওই যে ফুলটা আছে, ওই ফুলটাতে বসি। হ্যাঁ
হ্যাঁ
কি করবি, সময়টা তো কাটে না। বস, কি করবি তা, চপাতি খেলি, তাছাড়া তো কোনো কাজ নাই।
খেলি না,
বিকাল টাইম কোথায় আর যাবি?
এখানে বসে খেলি।
হ্যাঁ একটা ইয়া নেই।
ডাক দাও।
ওই চৌপাতি খেলবি কেমন হচ্ছে না? ইয়া করি চল মাছ মারতে যাই নদীর উপরে, দেখি ওই লোকজন যে মাছ মারে, আমরা দেখবো যদি আমরা।
কি চল যাই, চল। আজকে তো বৃষ্টি হয়েছে, আজকে নদীতে মাছ মারতে যাই, চল
না কথাটা তুই খারাপ বলিস নি, ভালোই বলছিস। আসলে বৃষ্টি হচ্ছে তো মাছ মারার দরকার। চল চল দেখি পরে কি হবে হবে।
চল।
চল। এই এই বেলাল, এই কি করতেছিস রে?
কি রে ওই ঘাস উঠেছি ঘাস, ওই দেখ বৃষ্টি হচ্ছে আজকে, গরুগুলা খাবার না, এই জন্য গরুগুলাকে ঘাস খাওয়াবো, এই জন্য ঘাস উঠাচ্ছি।
এই ঘাস মাছিলা বাদ দে, এদিকে নদীতে মাছ মারতে যাবো, নদীতে যাবো, নদীতে মাছ মারতে।
কই যাবি রে? মাছ মারতে?
ঘাস ছিলা লাগাইছে।
মাছ মারতে যাবি রে? ঘাস উঠেতে লাগে।
চল
চল এই আজকে মাছ মারবো আজকে।
বোয়াল ধরবো, বোয়াল, বড় বড় বোয়াল ধরবো।
ওই বড় বড় বল ধরবো আজকে, আজকে ধরতে হবে আজকে।
চলো চলো।
কত বড় বড় ঘাস হয়েছে ঘুটুতে আমার। এ ক্ষেত আমার পয়সা গেল, পছন্দের বেশ দেওয়া লাগবে। ইস, খালি
এই কি করিস?
কিরে, এখন কাজ করবো না আমি।
কাজ করা খেলা এদিকে। আমরা নদীতে যাবো মাছ মারতে, নদীতে যাবো।
মাছ কই যাবি? মাছ মারতে যাবি?
ঠিক আছে
এই যে দেখছিস না কত বড় বড় ঘাস হয়েছে, ঘাস দিয়ে বাসা লাগে, পছন্দের বেশ দেওয়া লাগবে, নাহলে বাবা তো আমার লাঠি দিয়ে ঠ্যাঙ্গাইয়া কোমর ভেসকাই দিব আমার।
কি হয়েছে? চল মাছ মারতে যাবো আমরা,
আরে ঘাস বাসা থুয়ে গেলে বাপ তো ঠ্যাঙ্গাইয়া আমার একবার কোমর ভেসকাই দিব। আরে ঠিক আছে, তোরা এখানে থাক, আমি খালি যাই খালি কাপড়টা পাল্টা নিয়ে আসি। আর জাল নিস না, জাল জাল
জাল তো জাল তো নি না, জাল নিয়ে আসিস, ঠিক আছে?
শুধু জাল লাগবো, আর কিছু লাগবো না।
আচ্ছা নিয়ে আসিস, খাওয়া দাওয়ার কিছু নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা এখানে থাক, আর তোরা আগে আমি যেতেছি, খালি তোর বাড়ি এখন আমু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা গেলাম।
চলো যাই মাছ মারবার,
চলো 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 চলো, বড় বড় বোয়াল মারবো আজকে।
চলো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
চলো।
চলো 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 চলো।
আমার আবার গরু
আরে মাথায়
করে মাছ ধরা না।
কই রে?
ওরে পাইছি রে।
কই রে?
আ পালাই। হুম, আরে ঠিক আছে।
এই মাছ নাই, টাচ নাই।
এ করে এ করে আটটাল করে।
আর এই চেহারাটা যে কইছি তাড়াতাড়ি জালটা নিয়ে আয়, তুই ওটা কোথায় শুনলো না?
এটা কই এখন নাই।
নাই ফালতু ছেলে।
হ্যাঁ
ও ওই যে দেখা যাইতেছে, ওই যাইতেছে বগর বগর করে বগর বগর করে, ওই যে দেখছস,
কই আক্তারুল তাড়াতাড়ি আয়।
ওই যাইতে।
আরে মাছ মারতে আবার এই কামটা কে ঘটাইলো? হ্যাঁ, এই মুতার মন লইছে শালার, একটা কাম হইলো। আগে মুইতা লই। ইস,
শালার কি রে, কই বৃষ্টি আছে এখানে, বৃষ্টি ওদিকে আবার বৃষ্টি নাই কি রে? কি রে কই পড়ে রে?
মাছ মারতে লাগে, মাছ মারতে যাবো।
কে রে একটা লাগে রে। আরে তখন কখন পাইছি জাল আনতে, তুই এখন আইলি। শালা তুই কি মুখটা দিলে আমার মাথা নাকি রে?
কি রে,
তুই আমার সাইটটা নষ্ট করে দিলে আজকে।
তোরা তো তোরা তো ভালো ভালো সিটারে, আমরা আমার আইতে দেরি, তোরা মাছ মারতে শুরু করে দিলি।
আজকে বোয়াল মাছ মারতে আসলাম।
ওই আমার আগে তোরা কত বড় বড় মাছ মারছ, লুকাইতেছিস নি কই
না রে ভাই রে, মাছ নাই এমনিতে আমার সাইটটা নষ্ট করে। এই তাড়াতাড়ি আয়, মাছ মারতে হইব। ওই জালটা লাগবি না, তাড়াতাড়ি আন।
তো সিটার? কি কি জানলাম মামুন?
জাল ফেক, জাল ফেক, জাল।
আরে তোর হাতে মারছি আমি মারমু, তোরা বড় বড় মারছি আমি শুধু মারমু নাকি?
আচ্ছা
আমি বড় মার জাল ওই যা জাল দিয়ে থাক।
হ্যাঁ কি ওই পাশে মাছ মারতেছে, ওই পাশে।
কি রে, এরা গেল কই না? তুই তুই আমার লাগে ফাঁকি বাজি দিস যে আবার তোরা আমার না।
ওরা ওই পাশে মারতেছে।
এই বেলাল চল ওগরানে যামু, ওরা বড় বড় মারে তখন লুকা রাখবো।
চল। ও ঠিক বলছ, চল।
চল কই রে খুনি, এই বড় বেশি বানিয়েছে নাকি রে? এই পায়ে তোলে, হাতে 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 পায়ে তোলে, আমার পায়ে তোলে, আমার পায়ে তোলে, আমার পায়ে তোলে, দেখ দেখ দেখ।
আরে বাপ রে বাপ, ও আরে বাপ,
এই শালা ফালতু জুতা কুইরা লোক শালা, তুই মাছটা হারাই দিলি আমার বড় মাছটা পাইলাম।
কি রে?
দেখ
আচ্ছা ঠিক আছে দোস্ত, রাগ করিস না, এদিকে এদিক বড় বড় মাছ মারবো।
এই শালা মাছটা আমার খেলে দিলি রে।
একটা মাছ গেলে হাজারটা মাছ আসবো। মাছ যাবো কই, মাছ তো এখানে থাকবো।
এই যে এ দে দে
কিরে কয়টা মাছ ধরলি রে, কয়টা মাছ ধরলি? তোরা তো তুই লুকে লুকে মনে অনেক ডিম মারছ, তো আমার মাছ দিতি না?
হ্যাঁ দিমু দিমু না কে, একটু করে মাছ মারছি। তোমার যে জাল আনতে গেছিলাম, জাল আনছো? জাল তো হলো নাই।
তুমি বিশ্বাস করো না,
কি
লুকায় রাখছি ঝোপের মধ্যে মাছ লুকায় রাখছি, বড় বড় মাছ বান্ধা রাখছি, যাই দেখো।
মাছ,
মাছ মারছ?
ও যাই দেখো না।
মিছা কথা কয় না,
বিশ্বাস করো না, যাই দেখো, ঝোপের মধ্যে লুকায় রাখছি, বান্ধা রাখছি।
হাফটা বাসে নাকি আবার ডরও লাগে, যাই নাকি?
আচ্ছা যাও,
যাই, মিছা কথা কইছে না তো?
না বিশ্বাস কথা না, যাও যাও
আপনি গেলাম গেলাম।
যাও।
হ্যাঁ
দেখছো দেখছো তোর বোকা বানাইছি, তাহলে ঝোপের মধ্যে মাছ বান্ধা রাখবো, মাছে তো পাই না।
হ্যাঁ যাই খুঁজ, খুঁজো খুঁজো কোনো খুঁজে একটু আফসোস, যেমন দেরি করছে জাল আনতে,
খুঁজো হ টের পাও
খুঁজো।
হ্যাঁ কি মারা লাগলো? হ্যাঁ আরে সালার পাইছি রে, পাইছি পাইছি রে পাইছি, কপাল খুলে গেল বেলাল। তুই কই রে? এই সিদ্দিক তুই কই রে? আয় চালু করে আরে।
কি উল্টে আছে কেন রে? কি দেখছে রে?
কিসে দেখছে?
ভূতে ধরছে মনে। চল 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 চল
চল চল চল চল চল চল চল চল চল।
কিসের রে? কিসের রে?
এই তো, এই কি তোর রে?
কিসের রে? ভূতে ধরছে নাকি? আল্লাহ, এই কি রে?
এই কি রে?
এই
ওই কি রে রে সাত হাজার ধান পাইছি রে।
মাল করে দিমু, তাহলে আমি যেটা কই সেটা শোন।
না ওদেরকে দিব না। হ্যাঁ ক।
ওই সিদ্দিক আছে না, ওরে কটা টাকা দিয়া নাস্তা নিয়ে আসতে বল, তারে আত্মার আছে না, ওরে তাই সাইজ করে ফেলাম।
হ্যাঁ হ্যাঁ
দোস্ত একটা তো খতম করে লাগবে না, চল এখন যাই।
হ্যাঁ একটা খতম করছি, আরেকটা আছে। হ্যাঁ।
কেমন তোদের গুপ্তধনের লোভ দেখিয়ে তোদের এক এক করে মারবো। কেবল একজন ধ্বংস হয়েছে, আর তিনজন বাকি আছে। দাঁড়া, আমি এখনই ওর কানের মধ্যে কুবুদ্ধি ঢুকিয়ে দিব।